আজকের এই সময়ে অনেকেই কিন্তু ব্র্যান্ড প্রমোশনের জন্য বা প্রোডাক্টস প্রমোশনের জন্য AI এর মাধ্যমে এই ধরনের AI জেনারেট প্রোডাক্টস অ্যাড বানিয়ে ব্র্যান্ড প্রমোশন করছে এবং অনেক টাকা ইনকাম করছে। ওয়েল, আজকের এই সময়ে কিন্তু প্রত্যেক অনলাইন বিজনেসের ফেসবুক, ইনস্টাগ্রামে মার্কেটিং এর কিন্তু প্রয়োজন পড়ে, কারণ এখন সবকিছুই কিন্তু অনলাইন বেস হয়ে গিয়েছে। ফেসবুক, ইউটিউব, টিকটকে কিন্তু সবকিছু হয়ে গিয়েছে। অনলাইন ইনকাম বলেন, মার্কেটিং বলেন ইত্যাদি সবকিছুই কিন্তু এই আওতায় এসে গিয়েছে। কিন্তু প্রবলেম হলো এরকম প্রফেশনাল অ্যাডস বানানোর জন্য আমাদের যে বড় বড় সফটওয়্যারগুলো আছে বা প্রফেশনাল সফটওয়্যারগুলো আছে সেগুলো তো চালানো জানতে হবে, না হলে আপনাকে এজেন্সি হায়ার করতে হবে যারা আপনার জন্য এরকম প্রফেশনাল অ্যাডস বানিয়ে দিবে, কিন্তু সেটা তো আপনার বাজেটের বাইরে হয়ে যেতে পারে। আবার সবার তো এই এজেন্সি হায়ার করার যে বাজেট আছে সেটা কিন্তু নেই। আবার সবার তো বড় বড় ব্র্যান্ডের মতো দামি দামি এজেন্সি হায়ার করতে পারে না, তাই অনেকেই কিন্তু AI এর মাধ্যমে নিজেদের প্রোডাক্টসের অ্যাড নিজেরাই ক্রিয়েট করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে মার্কেটিং করছে। আর যারা AI কে ভালোভাবে চালাতে পারে তারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, কারণ এখন কিন্তু সব কিছু AI বানাতে পারে বা AI দিয়ে কিন্তু সব কিছু করা যায়। শুধু নিজের জন্য না, অনেকেই কিন্তু অন্যের জন্য এই অ্যাডসগুলি বানিয়ে অনেক টাকা ইনকাম করছে। অনেকেই কিন্তু ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো সাইডে ফেসবুক, ইনস্টাগ্রামের জন্য প্রোডাক্টসের অ্যাডস বানিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করছে। আর হ্যাঁ, তার জন্য কিন্তু আপনাকে ফটোশপ বা প্রিমিয়ার প্রো জানার কোনো প্রয়োজন নেই বা শেখার কোনো প্রয়োজন নেই। AI আপনাকে সবকিছু বানিয়ে দিবে খুব সহজে। শুধু আপনি তাকে প্রোডাক্টের ছবি এবং কিছু টেক্সট দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনাকে এরকম দুর্দান্ত অ্যাডস তৈরি করে দিবে কিছুক্ষণের মধ্যেই AI। সো আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে তৈরি করবেন সেটা দেখাই। তার আগে আপনি যদি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো স্ক্রিনে চলে যাই।
অলরাইট, আমাদের কিন্তু এই অ্যাডটি ক্রিয়েট করার আগে আমাদের কিন্তু আমাদের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের ছবি তুলে নিতে হবে। আমি এই প্রোডাক্টের ছবি নিয়েছি, এই যে মোজোর যে ছবিটা আছে সেটা নিয়েছি। আমার কোনো প্রোডাক্ট নেই ভাই, তার জন্য আমি কিন্তু কোনো প্রোডাক্ট নিতে পারিনি। আমি মোজোর ছবিটা নিয়ে নিয়েছি। দেন এরপর আমাদের কি করতে হবে, এরপর আমরা চলে যাব ব্যাগে। ব্যাগে চলে আসার পর প্লে স্টোরে টাচ করে আমরা সার্চে টাচ করে লিখবো হলো চ্যাট জিপিটি। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করার পর এই চ্যাট জিপিটির যে অ্যাপটা আছে সেটাকে আমরা ইনস্টল করে নিব। আমার অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমি অ্যাপে টাচ করছি। তারপর আমরা এখান থেকে ফটোসে টাচ করব, তারপর ফটোসে টাচ করব আবার। এরপর আমাদের যে মোজোর যে ফটোটা আছে সেটা এখানে টাচ করে আমরা অ্যাডে টাচ করে দিব। এরপর এখান থেকে একটি প্রম্পট লিখে দিব, সেই প্রম্পটটি আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে থাকবে। আপনারা যদি এই সেম প্রম্পটে আপনারা যদি মোজোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এখানে কি লিখে দিয়েছি, আমার এই মোজো ক্যানটির ব্যাকগ্রাউন্ড এমন একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করে দাও যা মোজোর ক্যানের সাথে যায়। সেন্ডে টাচ করে দিব, তাহলে দেখতে পারবো আমার যে মোজো ব্যাকগ্রাউন্ডটা সেটা চেঞ্জ হয়ে জেনারেট হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ড।
একটু ওয়েট করছি, ওয়েট করার পর কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে ক্রিয়েট করে দিবে। সো আমাদের মোজোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হওয়ার পর এখানে দেখুন ভিউয়ার্স, একটি পোস্টের যেরকম দরকার সেরকম কিন্তু একটি ফটো তৈরি করে দিয়েছে। এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার পর এদিকে অরেঞ্জ দিয়ে দিয়েছে, স্ট্রবেরি দিয়ে দিয়েছে, ইত্যাদি কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এখানে যদি আপনার কোনো পোস্টারটি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা আবার রিক্রিয়েট করতে পারবেন। আপনারা বলবেন ভালো লাগছে না, একটু প্রফেশনাল করে করে দিতে, এখানে কিন্তু করে দিবে। আপনারা যা যা চান তা বললেই কিন্তু এখানে করে দিবে। এক কথায় চ্যাটজিপিটিকে আপনার বোঝাতে হবে আপনি কি চান। এই যে দেখুন আমি কিন্তু আগেও আরও দুই একটা ছবি করেছি এখান থেকে। এই যে দেখুন ফার্স্টে কিন্তু এটা করেছি, তারপর কিন্তু এটা করেছি, এরপর কিন্তু এটা করেছি। আমার সেকেন্ডটাই মনে হচ্ছে ভালো লাগছে, কিন্তু আমি থার্ডটাই রাখছি। এখন আমি এখান থেকে আইডি প্রম্পট লিখে দিব, আপনারাও লিখে দিবেন এখান থেকে। আমি এখানে লিখব হলো আমি একটি CGI Ad video তৈরি করতে চাই, তার জন্য আমাকে একটি প্রফেশনাল প্রম্পট দাও। এখানে আমি এটা লিখে দিব। লিখে দেওয়ার পর আমাকে কিন্তু প্রম্পটটা লিখে দিবে। আমি এখন লিখে দিচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু প্রম্পটটা দিয়ে দিয়েছি তাকে, সে আমাকে এই প্রম্পট অনুযায়ী আরেকটা প্রম্পট তৈরি করে দিবে আমার এই ফটোটাকে ভিডিওতে রূপান্তরিত করার জন্য। আমি এখন সেন্ড করে দিচ্ছি। এই যে দেখুন সে কিন্তু বুঝে গিয়েছে। এখন আমাকে একটি প্রম্পট তৈরি করে দিবে। এই যে দেখুন অলরেডি কিন্তু প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে, অলরেডি কিন্তু লাস্ট পর্যায়ে ক্রিয়েটও হয়ে গিয়েছে। এখন এটাকে কপি করতে হবে। কপি করার জন্য এখান থেকে সিলেক্টে টাচ করবো। এভাবে সিলেক্ট করার পর এখান থেকে কপিতে টাচ করব। তারপর আমাদের কিন্তু ছবিটাকে ডাউনলোড করতে হবে। যে মেন বিষয় আমাদের ছবিটাকে ডাউনলোড করার জন্য এই যেভাবে ধরে রাখবো ছবিতে, তারপর সেভে টাচ করলে কিন্তু আমাদের গ্যালারিতে ছবিটা সেভ হয়ে যাবে। চলে যাব হলো ব্যাগে। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমরা টাচ করবো গুগলে। গুগলে টাচ করার পর এখানে লিখবো হলো অ্যাডোবি ফায়ারফ্লাই। আমি এখানে লিখে দিচ্ছি। এই যে দেখুন অ্যাডোবি ফায়ারফ্লাই কিন্তু আমার এই দ্বিতীয় নাম্বারে চলে এসেছে। দেন এই অ্যাডোবি ফায়ারফ্লাই আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর হ্যাঁ, যেহেতু এটি পেড ভার্সন, এটা যেহেতু ফ্রি না, তার জন্য কিন্তু আমাদের একটি অ্যাপ ডাউনলোড করা লাগবে। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা প্লে স্টোরে। আসার পর এখান থেকে ব্যাগে চলে গিয়ে সার্চে টাচ করব এবং এখানে আমরা লিখব হলো টেম্প মেল। লিখে দেওয়ার পর সার্চে টাচ করে দিব। এরপর দ্বিতীয় নম্বরে যে অ্যাপটা আছে সেটাকে ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন টাচ করব, কপি মেল এখানে টাচ করব। তারপর এখান থেকে আমরা ব্যাগে চলে গিয়ে চলে যাব হলো ফায়ারফ্লাই 3 ডট এখানে টাচ করব এবং ডেস্কটপ সাইট এটাকে ইনেবল করে দিব। ইনেবল করার পর এখান থেকে আমরা টাচ করব হলো ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই, এখানে ট্রাই নাও এখানে টাচ করব। এরপর এখান থেকে আমরা সাইন ইন এখানে টাচ করব। Then sign in or create account এখানে টাচ করব। এরপর এখান থেকে আমরা যে ইমেল অ্যাড্রেসটি কপি করেছি সেই ইমেল অ্যাড্রেসটি এখানে আমরা বসিয়ে দিব। পেস্ট করার পর এখান থেকে আমরা র্যান্ডম একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে টাচ করব। তারপর এখান থেকে আমাদের নামটি দিয়ে দিব, লাস্ট নামটি দিয়ে দিচ্ছি, আমাদের জন্ম তারিখটি র্যান্ডম একটি জন্ম তারিখ এখানে দিয়ে দিব। এই বক্সটিতে টিক চিহ্ন দিয়ে তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে টাচ করব। তারপর আমাদের সেই ইমেল অ্যাড্রেসে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি সেখানে একটি কোড চলে যাবে। এখান থেকে আমরা সেই অ্যাপে টাচ করব। অ্যাপে টাচ করার পরে ইনবক্সে দেখবেন একটি কোড চলে এসেছে। এই কোডটিকে এখন আমরা পেস্ট করে দিব।
এরপর দেখবেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে গিয়েছে। অ্যাগ্রিতে টাচ করব এবং ট্রাই নাও না এখানে টাচ করব। এরপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখুন একটি ফ্রেম অপশন আছে এবং একটি প্রম্পট দেওয়ার অপশন আছে। এখানে ফ্রেমে টাচ করে আমরা যে ফটোটা সিলেক্ট করেছি বা ডাউনলোড করেছি সেই ফটোটা এখান থেকে টাচ করব। তারপর টাচ করব প্রম্পটে। প্রম্পটে টাচ করার পর আমরা চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটা নিয়েছিলাম ভিডিও কনভার্ট করার জন্য ভিডিওতে, সেই প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে সিম্পলভাবে জেনারেটে টাচ করব। তাহলেই কিন্তু দেখতে পারবো ভিউয়ার্স জেনারেটিং ভিডিও, আমাদের যে ভিডিওটা আছে সেটা কিন্তু জেনারেট হচ্ছে। একটু ওয়েট করছি। এই যে দেখুন সাথে সাথেই কিন্তু ভিউয়ার্স আমার যেই ফটোটা আছে সেটা কিন্তু ভিডিওতে রূপান্তরিত হয়ে গিয়েছে। আমি যদি প্লে করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন ভিডিওতে কিন্তু রূপান্তরিত হয়ে গিয়েছে। এখন ডাউনলোড করার জন্য ডাউনলোডে টাচ করব, তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ব্যাগে চলে গিয়ে যদি গ্যালারিতে টাচ করি এবং ভিডিওতে টাচ করি তাহলে দেখতে পারবেন ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। প্লে করে দিচ্ছি।
তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে AI এর মাধ্যমে এই ধরনের অ্যাডস তৈরি করতে পারেন আপনার যে প্রোডাক্টস আছে সেগুলোর জন্য এবং খুব সহজে মার্কেটিং করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিও কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিন এখনই, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।